আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই ভিডিওটা আপনারা যখনই দেখে থাকেন না কেন, আমি একটা বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই। এই ভিডিওটা কিন্তু শ্যুট করা হয়েছে দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহা অর্থাৎ কুরবানি ঈদের পরে, ছুটির পরে, লম্বা বিরতির পরে ঠিক প্রথম যে ভিডিওটি সেটাই কিন্তু হচ্ছে এই ভিডিওটি, এবং প্রোডাক্টটিও কিন্তু আনকমন। আমার ফেভারিট কালার শান্তিক কালার, জানি আপনাদেরও অনেকের favourite colour, but favourite colour এটা ব্যক্তিগত ব্যাপার। আপনাদের পছন্দই কিন্তু ঢাকা ফার্নিচার বাজারের প্রথম পছন্দ, আপনাদের রিকোয়ারমেন্টই ঢাকা ফার্নিচার বাজারের প্রথম পছন্দ, এটাই বলতে চাচ্ছিলাম। তো দর্শক যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর অলরেডি আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে থাকলে আপনাকে আরও একবার নতুন করে স্বাগতম এবং ঈদ পুনর্মিলনী ভিডিওতেও স্বাগতম। এটা নাম রেখে নামই রেখেছি আমি এটা। তো দর্শক, এই প্রোডাক্টটি আসলে যখন আমি শ্যুট করছিলাম তখন কিন্তু আমার মনে হচ্ছিল যে রিজিকের মালিক যেমন আল্লাহ, রিজিকের সর্বোচ্চ সর্বোচ্চ স্তর যেমন সুস্থতা, ঠিক তেমনি প্রত্যেকটা বিষয় আপনি যখনই চান না কেন, যত আগেই কমপ্লিট, যত প্রস্তুতি নেন না কেন, প্রত্যেকটা বিষয় কিন্তু আল্লাহর যখন হুকুম হয় তখন ছাড়া কিন্তু করা সম্ভব না। এখন অনেকেই বলতে পারেন, ভাই এতদিন পরে ভিডিওতে এসে ইন্টারভিউতে এত কথা বলতেছেন, আবার এমন কিছু কথা বলতেছেন যে আমরা কিছু বলতেও পারতেছি না। আসলে বিষয়টা হলো আপনাদের সাথে ছাড়া কার সাথে শেয়ার করবো বলেন। এই প্রোডাক্টটি অর্ডার করেছে মোহাম্মদ কাউসার আহমেদ ভাইয়া, এবং উনি কিন্তু আমাদের Ovi Life Okay YouTube চ্যানেলে যে যতটা না ঢাকা ফার্নিচার বাজারের ফ্যান, তার থেকে অনেক বেশি বড় ফ্যান হচ্ছে এই চ্যানেলের। আমার কিন্তু ভালো লাগে জানেন, যে আমি কিন্তু ইউটিউবে এসেছিলাম আমার প্রোডাক্ট নিয়ে, অর্থাৎ শখ করে আমার ব্যক্তিগত চ্যানেলে রিসিভ আপলোড করতাম। আমি জানতামই না যে ইউটিউবে মানে এটা একটা আর্নিং সোর্স, আমি মনে করতাম এটা একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, যদিও তা তারপরেও জানতাম না যে ইউটিউব থেকে ভিডিও থেকে আর্ন করা যায়, অ্যাড থেকে, যাই হোক অন্যদিকে না যাই। তো তারপরে যখন দেখি যে আমার চ্যানেলের কেউ ফ্যান আমার কাছে আসে যে ভাই আপনার প্রোডাক্টগুলো ভালো লাগে বা আপনার কথা ভালো লাগছে দেখে আসছি, সে আবার জয়পুরহাটের স্থানীয়, এখানকারই, আমার ফ্যাক্টরি থেকে খুব দু বেশি হলে এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে দক্ষিণ দিকে। এবং এই যে রাস্তা শাটার দেখতে পাচ্ছেন, এটার ওই পারে রাস্তা, এবং এই সোজা গেলেই ওনার দোকান। জায়গাটার নাম পাকার মাথা, অর্থাৎ রাস্তার পাকা এক সময় ওখানে এসে শেষ হয়ে গিয়েছিল, এই জন্য জায়গাটাকে পাকা বলতো, পাকার মাথা বলতো আর কি। যাই বাই the way একটা ইনফরমেশন দিয়ে রাখি, ওটা আমার নানা বাড়ি কিন্তু। তো দর্শক, উনি আমার ভিডিও দেখতেন এবং ভালো লাগতো, এসেছিলেন ঈদের অনেক আগে, প্রায় ঈদের আট দশ দিন আগে অর্ডার করেছিলেন নন গ্লেজ প্রোডাক্ট, তারপরে ঈদের আগে ওনাকে ডেলিভারি দিতে পারিনি। ওটাই বললাম, আল্লাহর যখন হুকুম হয় তখনই কিন্তু সেটা ডেলিভারি যায়। এই ভিডিওটা আপনারা যখন দেখছেন, যেদিন শ্যুট করা হয়েছে তার ঠিক পরের দিনই ইনশাল্লাহ প্রোডাক্টটি ডেলিভারিও হয়ে গেছে। তো এই ছিল দুই মিনিট আড়াই মিনিটের ইন্ট্রো। এখন মেন ভিডিও প্রোডাক্টের রিভিউতে চলে আসি। সেটা হচ্ছে আর কি হয়েছে, ইন্ট্রো দিলে কি হয়েছে, এতদিন পরে আসছি, একটু দুই তিন মিনিট কথা বলতেই পারি আপনাদের সাথে, তাই না? যদিও ফেস দেখাই না, প্রোডাক্ট দেখাই, তবে ফেস ক্যাম ভিডিও করবো। একটা লাইট অফ করে দিই তাহলে একটু ভালো হবে। প্রোডাক্টটি সানটেক কালার, সুপার কোম্পানির ষোলো মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা। এই যে থিকনেসের নাম হচ্ছে ষোলো মিলিমিটার এমএম, এবং এটার সাইডে যে বিটগুলো দেখতে পাচ্ছেন কালো কালারের, এটা কিন্তু জিরো পয়েন্ট ফাইভ এমএম আহমেদের ইডিজি ব্যান্ড লাগানো। এবং উপরে যে দেড় ইঞ্চি স্কার্টিংটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে দেড় ইঞ্চি মোটা করা যে জায়গাটা, এইটার সাইডগুলোয় যে রাউন্ড করে দেওয়া আছে, চাইলে আপনারা কোনাও রাখতে পারেন, বাট আমি সাজেস্ট করবো রাউন্ড করে দিলেই দেখতে একটু সুন্দর লাগে। কোনাও কারো কারো কাছে ভালো লাগে, সেটাও আমি তাদেরকেও স্বাগত জানাচ্ছি। যে আপনাদের বললাম তো, আপনাদের রিকোয়ারমেন্টই আমাদের হচ্ছে পছন্দ। তো এটা যেহেতু উপরের দিকে থাকবে, একটু রাউন্ড করে দেওয়া আছে হালকা, এটাকে আমরা বলি হাফ রাউন্ড, এটা দেওয়া আছে। আবার অনেকে যখন কোনো রিডিং টেবিল বা কোনো কিছু নেই, তখন সেক্ষেত্রে আবার দেখা যায় যে আর ফুল রাউন্ড হয় বা চাঁদের মতো গোল রাউন্ড হয়, তো এরকম আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম, আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে দেড় ইঞ্চি মোটা করা আছে। এটা হচ্ছে zero point four M M black colour আহমেদের ইডিসি ব্যান্ড। চাইলে কিন্তু ম্যাচিং কালারও নিতে পারেন, বাট হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং কিন্তু হয় না, যার কারণে ব্ল্যাকই সব কালারের সাথে ইউজ করা হয়, যাতে করে দেখতে এবং প্রোডাক্টটাও যেন ফুটে ওঠে। তো এটা হলো টোটালি চল্লিশ ইঞ্চি দৈর্ঘ্য, যদিও জানেন যে বিয়াল্লিশ ইঞ্চি হয়ে থাকে। প্রথম যখন ওনার প্রোডাক্টটি আমরা কেটে নিয়েছিলাম তখন কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি নিয়েছিলাম। তারপরে যখন ওনার ডেট ছিল ঈদের আগে বৃহস্পতিবার ডেলিভারি, জানেন আপনারা যে শনিবারে ঈদ হয়েছিল দু হাজার পঁচিশ সালের যে ঈদুল আজহাটা, এটা হচ্ছে জুন মাসের প্রথম কোনো এক শুরুর দিকে শনিবারে হয়েছিল, এটা ছিল সাত তারিখ, সাত জুন। তো তারপরে উনি পাঁচ জুনে এসেছিলেন, ওনার ডেলিভারি ডেট ছিল, বাট উনি এসে জানতে পারেন যে ওনার প্রোডাক্টটা রেডি না। যাই হোক, উনি মন খারাপ করেছেন, বাট ঢাকা ফার্নিচার বাজারের প্রতি ওনার আস্থা আছে বিধায় উনি অর্ডারটা কন্টিনিউ রেখেছেন। চাইলে অর্ডারটা ক্যান্সেল করে দিতে পারতেন, কন্টিনিউ রেখেছেন এবং তারপরে উনি প্রোডাক্টটা রিসিভ করছেন। তো সুপার কোম্পানির ষোলো millimetre Sunteck colour A grade melamine বোর্ডে তৈরি করা। এটার নাম হচ্ছে একটা Mini wardrobe বলা যায় বা ক্যাবিনেট টাইপের উনি বানিয়ে নিয়েছেন। চেস্ট অফ ড্রয়ার বলবো না, কারণ এটার পাশে আবার একটা ক্যাবিনেট পাল্লা আছে। চেস্ট অফ ড্রয়ারে কোনো পাল্লা থাকে না, এখানে পাল্লা আছে। আবার এখানে তার উপর আবার একটা ছোট ড্রয়ার আছে। বলা যায় কম জায়গার মধ্যে বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, মানে মাল্টিপল পারপাসে ইউজ করবেন উনি। তো এটা টোটালি বিয়াল্লিশ ইঞ্চি হয়, অর্থাৎ তিন ফিট হয়। পরে উনি আবার যখন বললেন, বৃহস্পতিবারে বললেন যে ভাইয়া ঠিক আছে, আমরা ঘরের মাপনে দেখেছি আপনার চল্লিশ ইঞ্চি দিয়ে দেন, দুই ইঞ্চি একটু শর্ট করে নিয়েছেন উনি। তো যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, যে বললাম না যা কিছু হয় সব আল্লাহর ইশারা ছাড়া হয় না। তো উনি আবার পরবর্তীতে ওনারও একটু উপকার হইলো, দুই ইঞ্চি শর্ট করে দেওয়া হচ্ছে, বাট উনি কিন্তু বিয়াল্লিশ ইঞ্চিরই দাম দিয়েছেন। এটার হাইটটাও আছে বিয়াল্লিশ ইঞ্চি, দৈর্ঘ্য আছে হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি, যেটা বিয়াল্লিশ ইঞ্চির দাম বললাম। আর এটা ডিপটা আছে পুরাপুরি আঠারো ইঞ্চি, অর্থাৎ এক দেড় ফিট। এবং এই চল্লিশ ইঞ্চির মধ্যে তেইশ ইঞ্চির মধ্যে আছে ড্রয়ার অংশটা, এবং বাকিটুকু আছে হচ্ছে এক ফিটের চাইতে একটু কম, সরি পুরাপুরি এক ফিটের মতোই আছে, বারো ইঞ্চির মতোই আছে এই পাল্লা, ড্রয়ার এবং ক্যাবিনেটটা। উপর থেকে সাত ইঞ্চির মধ্যে ড্রয়ারটা আছে এবং তারপরে আছে পাল্লাটা। এবং ড্রয়ারগুলাতে দেখেন তিনটা ড্রয়ার, এই পাশের উপরে একটা ড্রয়ার এবং এই পাশের পাল্লার উপরে যে ড্রয়ারটা, অর্থাৎ এই যে দরজার উপরে যে ড্রয়ারটা, অনেকে আবার পাল্লা বোঝে না, দরজার উপরে যে ড্রয়ারটা এটা সাত ইঞ্চি আছে, তারপরে অংশটা আছে হচ্ছে এই পাল্লাটা বা দরজাটা। এটা হচ্ছে তিনটা ক্যাব ইয়া দেওয়া হয়েছে, কবজা দেওয়া হয়েছে। আপনারা চাইলে এর ভিতরে একটা সেলফ নিতে পারেন, যেটা স্থায়ীভাবে থাকবে বা খোলামেলা সিস্টেম করা যাবে, সেক্ষেত্রে আবার দামটা বাড়বে। এখানে একটা কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে।
এবং তিনটা কবজা দেওয়া হয়েছে, চাইলে কিন্তু দুটাও দেওয়া যাইতো, উপর থেকে যেহেতু সাত ইঞ্চি কমে গেছে, বাট তিনটাই দিয়েছি আমরা। আবার অনেক সময় চাইলে ছোট জায়গার মধ্যে শুধু কবজা লাগালে যে স্ট্রং হবে এমন কিন্তু না, সব কিছু একটা মেজারমেন্টের উপর নির্ভর করে। তো এটা কিন্তু আমি ইউজ করে খুব ফ্লেক্সিবল মনে হচ্ছে আমার কাছে। আর অনেকটা ছোট, একটু ছোট হয়ে যাওয়াতে হাইড্রোলিকের মতো, হাফ হাইড্রোলিকের মতো কাজ করছে, যে ছেড়ে দিলে দেখেন লেগে যাচ্ছে। তো নিচের দিকে তো চার ইঞ্চি স্কার্টিং দেওয়া আছেই, আর ডিপটা তো বলেই দিলাম, ড্রয়ারের ভিতরে ডিপ আছে হচ্ছে আঠারো ইঞ্চি, ফুল সতেরো ইঞ্চি ক্লিয়ার পাবে। আর ড্রয়ারের উচ্চতা যেহেতু এটা বিয়াল্লিশ ইঞ্চি হাইট, অর্থাৎ সাড়ে তিন ফিট, চার ফিট না, সেহেতু সর্বোচ্চ যেটা দেওয়া যায় সেটাই দেওয়া হয়েছে। উনি কিন্তু তিনটা ড্রয়ার চেয়েছিলেন প্রথমে, পরে আমরা ওনাকে বলি যে তিনটা ড্রয়ার দিলে যে খরচটা সেটা কিন্তু আসলে বেড়ে যাচ্ছে, মানে তিনটা ড্রয়ার দিলে যে হাইটটা সেটা কিন্তু আসলে বেড়ে যাচ্ছে, আর অনেক বেশি হাইট হয়ে যাচ্ছে। আর সেক্ষেত্রে যখন আরও জিনিসপত্র রাখা হবে, যেহেতু ড্রয়ারের তলাগুলো ষোলো মিলিমিটার, তো তখন কিন্তু আরও মানে ওয়েটফুল হয়ে যাবে, তখন কিন্তু ইউজফুল হবে না, দেখা যাবে যে একটু কষ্ট হবে, ভারী হবে আর কি। বাসায় যারা আমাদের মা বোনরা আছেন তারা একটু ইউজ করতে সমস্যায় পড়বেন, জানি না এটা কে ইউজ করবে। তো তারপরেও মানে এটা বলার পরে উনি চারটা ড্রয়ার নিয়েছেন। তো আমাদের নর্মালি এগারো ইঞ্চি করে একটা করে ড্রয়ারের হয়, এটা আছে হচ্ছে দশ ইঞ্চির মধ্যে একটা করে ড্রয়ার আছে, চার দশে চল্লিশ ইঞ্চি এবং বাকি দুই ইঞ্চির মধ্যে অন্যান্য অংশগুলো লাগানো হয়েছে, এবং ভিতরের দিকে নয় ইঞ্চির মধ্যে ক্লিয়ার দেওয়া আছে। তার মধ্যে সাড়ে ছয়ের উপরে প্রায় সাত ইঞ্চির মতো কিন্তু ড্রয়ারের গভীরতাটা আছে, যার জন্য এত কথা বললাম। একটা ড্রয়ারের দুইটা কিন্তু হাইট হয়, একটা হচ্ছে প্রস্থের মানে হাইটের ডিপ হয়, দুইটা ডিপ হয়, হাইটের ডিপ আর একটা হচ্ছে ভিতরের দিকে প্রস্থের ডিপ। তো হাইটের যে ডিপটা এটা সর্বোচ্চ যেটা দেওয়া দরকার সেটাই দিয়েছি, এবং ভিতরের দিকে সতেরো ইঞ্চি ক্লিয়ার আছে, এটা তো বলেই দিলাম। চারটা ড্রয়ারের মধ্যে সবার উপরে ড্রয়ারের লক, প্রোটক্স লক হাই কোয়ালিটির, এবং ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল, এবং এখানে চাইলে ছোট ছোট করে কিন্তু চার ইঞ্চি দুইটা করে হ্যান্ডেল দেওয়া যাইতো, বাট সেক্ষেত্রে কিন্তু দেখতে সৌন্দর্যটা হারায় যাইতো, যার কারণে আমি একটা বড় হ্যান্ডেল দিয়ে দিয়েছি ছয় ইঞ্চি। এই যে দেখুন আমার বড় হাত, আমি আমি কিন্তু লম্বায় অনেক বড়, এবং আমার আঙ্গুল হাত সবসময় ছোটোবেলা থেকে দেখেছি সবচেয়ে বড় সাইজটাই লাগতো। তো দেখেন আমার ইজিলিতে কিন্তু ঢুকে যাচ্ছে, যে দিক দিয়ে দিই ইজিলিতে আমি ইউজ করতে পারতেছি এটা। যেহেতু ড্রয়ারটা ছোটো ড্রয়ার, তেইশ ইঞ্চির ড্রয়ার, এর মধ্যে ছোটো ছোটো দুইটা দিলে একটা দিয়ে খোলা বা আঙ্গুল ঢোকানো একটু সমস্যা হয়ে যেত, যার কারণে ইউজফুল করার জন্য কিন্তু আমরা প্রোডাক্টটাতে এই কাজ করেছি। তো পাশে একটা উপরে সবার উপরে আবার একটা ড্রয়ার দেওয়া হয়েছে, সেই ড্রয়ারের আমরা ড্রয়ার চ্যানেল ব্যবহার করেছি। চাইলে এখানে বোর্ড চ্যানেল দেওয়া যাইতো, যেহেতু এটা আরও ছোটো চ্যানেল, এখানে আমরা যেহেতু ছোটো ড্রয়ার সেজন্য আমরা এখানে বোর্ড চ্যানেল ব্যবহার করেছি, সরি স্টিল চ্যানেল ব্যবহার করেছি, যেটা চাকা সিস্টেম। আর এই পাশে বোর্ড চ্যানেল ব্যবহার করা আছে ওয়ার্ড্রপের মতো। এই ড্রয়ারের তলাতে সিক্স এম এম পার্টেক্সের সুপার কোম্পানির না, এটা পার্টেক্সের six M M melamine board, এবং এটা এটাও এ গ্রেড মেলামাইন বোর্ড। এটার পেছনে যে বোর্ডটা লাগানো আছে সেটাও এ গ্রেড মেলামাইন বোর্ড। যে স্ক্রুগুলো লাগানো আছে সবগুলো চায়না, হ্যান্ডেলগুলো লকগুলো তো চায়না অবভিয়াসলি, এবং যে আঠাটা ব্যবহার করা হচ্ছে এটাও সুপার কোম্পানির আমদানি করা স্যামবন্ডের আঠা। তো সব কিছু মিলে এখন প্রোডাক্টটির দাম, তার আগে আরেকবার বিস্তারিত বলি। এটা একটা কাস্টমাইজ প্রোডাক্ট, বলা যায় একটা ক্যাবিনেট cum wardrobe এবং মাল্টিপল পারপাসে ইউজ করতে পারবে। চল্লিশ ইঞ্চির মধ্যে উনি করে নিয়েছেন, যদিও বিয়াল্লিশ ইঞ্চির দামটা ধরা হয়েছে। তা আমি বলি বিয়াল্লিশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি, হাইটও বিয়াল্লিশ ইঞ্চি এবং দৈর্ঘ্যটাও বিয়াল্লিশ ইঞ্চি, এবং যে ভিতরের দিকে প্রস্থ আছে, এই প্রস্থটা আছে হচ্ছে আঠারো ইঞ্চি, টপ বিশ ইঞ্চি, এবং এক পাশে চারটি ড্রয়ার, যার একটাতে লক সবার উপরেটা, বাকিগুলো ফাঁকা আছে, চাইলে ওগুলোতেও লক নিতে পারবে। আরেক পাশে এক ফিটের মধ্যে একটা উপরে সাত ইঞ্চি ড্রয়ার এবং ড্রয়ারে স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে যেমনটা দেখলেন, এবং তার নিচে আছে ক্যাবিনেট। ক্যাবিনেটটা ফাঁকা, চাইলে এটার পিছনে কিন্তু, এর ভিতরে কিন্তু আপনার একটা সেলফ নিতে পারবেন। এবং ভিতরের দিকে দেখুন, এখানে একটা জিনিস মিস করে গেছি যে এর নিচে কিন্তু আবার একটা কোট হ্যাঙ্গার, এটা কিন্তু কোট হ্যাঙ্গার এবং অরিজিনাল এস এস পাইপ, ছয় three four S S pipe এবং এস এস সকেট দেওয়া লাগানো হয়েছে। এটা হচ্ছে একটা কোট হ্যাঙ্গার, এই যার কারণে উনি কিন্তু মাঝখানে কোনো সেলফ টেলফ দেয় নাই। প্রথমে হয়তো বা যারা পুরো ভিডিওটা দেখছেন এখন দেখলেন, আর যারা কেটে দেখেছেন বা তারাও দেখলেন, বাট মাঝখানে যারা ছেড়ে গেছেন তারা কিন্তু এটা মিস করলেন, কারণ আমিও কিন্তু ভুল করি, ভুলের ঊর্ধ্বে কেউই না। তো এটা আসলে কোট হ্যাঙ্গার নিয়েছেন, যার কারণে উনি কোনো সেলফ নেননি, যেটা আমি মাত্র বুঝলাম। তো এই এই হচ্ছে ডিটেলস। আর প্রোডাক্টটা হচ্ছে সুপার কোম্পানির ষোলো মিলিমিটার এ গ্রেড শান্টিক কালার মেলামাইন বোর্ড, যে কোনো কালারের হতে পারে, তার জন্য কিন্তু দাম কম বেশি হয় না। কোয়ালিটি অর্থাৎ প্রোডাক্টের কোয়ালিটি কোন কোম্পানির এবং কোন প্রোডাক্ট দিয়ে এটা বানানো হয়েছে, অর্থাৎ কোন কোন কী কী প্রোডাক্ট দিয়ে বানানো হয়েছে, সেগুলো দেশি না বিদেশি না নাকি মানে হাই গ্রেড না লো গ্রেড না মিডিয়াম গ্রেড, এটার উপর ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের দাম হয়। তো দর্শক, এটা একটা ক্যাবিনেট, ক্যাবিনেট ড্রয়ার, আর এটার যে দামটা সেটা হচ্ছে নয় হাজার টাকা। এবং এটা আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে। এবং এই কালার বাদ দিয়েও যদি আরও কালার নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে, জানি না সেটা রিভিউ আগে দেখে নিয়েছেন কিনা, বাট আমি দেখিয়ে দিলাম। এই যে ঈদের পরে দেখুন ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আমাদের ফ্যাক্টরির সাথে যে গুডাউনটা আছে এইটা, এটারও কিন্তু রিভিউ আসবে, তাই ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যদি যারা একটু আনকমন টাইপের খুঁজতেছেন। আর এটার মধ্যে কিন্তু একটা মজাও আছে, হ্যাঁ, যারা রিভিউ দেখেছেন বুঝতে পেরেছেন যে এটা কোন মডেলকে কাস্টমাইজ করে বানানো। আর ওইদিকে আর যাবো না, বৃষ্টির ঝিরিঝিরি শব্দও হচ্ছে। আর দর্শক, এই তো আপনারা সারা দেশে ডেলিভারি নিতে পারবেন, যে জায়গাগুলোতে ট্রানজিট আছে, অর্থাৎ যে জায়গাগুলোতে ফার্নিচার যায়, কারণ সব চৌষট্টি জেলাতে যাবে। আবার দেখা যায় যে ফিফটি পার্সেন্ট উপজেলাতে যায়, বাট এখনও সব উপজেলাতে কিন্তু শাখা আছে, বাট প্রোডাক্ট যায় না। তো যার কারণে আপনাদেরকে যদি না থাকে তাহলে আমি দিতে পারবো না। আবার অনেকে উপজেলা থেকে এসে দেখা যায় উপজেলা যে জায়গায় থাকে সেখান থেকে জেলা খুব কাছে, তো যাই নিয়ে আসে, তো এইভাবেও নিচ্ছে অনেকে। তো যাই হোক, যারা অর্ডার করতে চান নিচে বাম দিকে দেখুন দুটা নাম্বার দেওয়া আছে, কল এবং হোয়াটসঅ্যাপ। যদি কল করেন কল করে কথা বলতে পারেন, আর যদি হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্যান্ট অ্যান্সার না পান তাহলে বুঝতে পারবেন আমি একটু ব্যস্ত বা কোনো কারণে আপনার মেসেজটা হয়তো মিস করে গেছি, যেহেতু আমি একা মানুষ, আমার কোনো সাপোর্ট টিম নাই, নিজেকে অনলাইন বিক্রেতাও মনে করি না, নিজেই অ্যান্সার করি যতটুকু পারি। আর এর মধ্যে যদি ভুলে যাই তাহলে প্রথম নাম্বারে কল দিবেন, এই যে সিক্স নাইন লাস্টে যেটা দিয়ে একটু বলবেন ভাই আপনার হোয়াটসঅ্যাপ যেটা পাঁচশো পঞ্চাশ, সেখানে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি, রিপ্লাই দিয়ে দেন। আমি যতই ব্যস্ততার মধ্যেই থাকি, সুস্থ থাকলে অবশ্যই মেসেজের রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এইভাবে অর্ডারটা আমরা নিয়ে থাকি।
আর দর্শক, এতক্ষণ ধরে আমার কথাগুলো শোনার জন্য, বিস্তারিত জানার জন্য আমি কিন্তু কোনো কথা বাড়তি বলি নাই। কোন কালারের শার্ট পরে আছি, কোন কালারের আসলে আমি আজকে গরম কিনা, ফ্যান অফ করে ভিডিও করছি কিনা, আপনাদের জন্য এক্সট্রা সাউন্ড যেন না হয়, শাটার টাটার বন্ধ করে তো ভিডিও করি, এগুলো তো বলি না। যাই হোক, কোনো বাড়তি কথা বলিনি, যতটুকু কথা বলেছি একটু ইনফরমেশান দেওয়ার জন্যই বলেছি। শুরুর দিকে যে আড়াই মিনিটের ইন্ট্রো দেখেছেন সেটাও ইনফরমেশান একটা ছিল। আবার দেখা গেছে যে শেষের দিকে যে কথাগুলো বললাম এগুলো কিন্তু ইনফরমেশান দেওয়ার জন্যই ছিল, যে ডেলিভারি কীভাবে নেবেন। সকলের সুস্থতা কামনা করে সবাইকে আরও একবার আমাদের এই ছোট পরিবারের নতুন সদস্য হিসাবে স্বাগত জানিয়ে, যারা ফেসবুক থেকে দেখতেছেন ওখানে সাবস্ক্রাইব নাই, আমার করার কিছু নাই, জুগারবার্গ ওখানে ফলো নাম দিয়েছেন, ফলো করে দেন ওখানে, আর শেয়ার করেন, লাইক করে দেন, অন্যকে দেখার হয়তো আপনার শেয়ারের মাধ্যমে কেউ এরকম প্রোডাক্ট খুঁজতেছে, হয়তো বা একটা আইডিয়া পেতে পারে। আর not only buy but also কি বলবো কনসালটেন্সি, আপনারা পরামর্শের জন্য কিন্তু আমাকে ফোন দিতে পারেন, ঠিক আছে? হয়তো দেখা যাচ্ছে আপনার জেলা থেকেই কিনবেন, কিন্তু প্রোডাক্ট সম্পর্কে, এই প্রোডাক্টগুলো সম্পর্কে বোঝেন কম, জানতে চান, আমাকে কিন্তু কল করতে পারবেন। তার জন্য প্রথমেই কল নাম্বার দিয়ে দিয়েছি, তারপর তো হোয়াটসঅ্যাপও আছে দ্বিতীয় নাম্বারটা। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।